মহামায়াতলা ঘোষবাড়ি, যাকে স্থানীয়রা চেনেন বসুমতী ভবন নামে, সেখানে এবছরের দ্বিতীয় বর্ষে পদার্পণ করল জগদ্ধাত্রী পুজো। বাড়ির সদস্যদের উদ্যোগে ভক্তি এবং ঐতিহ্যের আবহে আয়োজিত হয় এই পুজো। চন্দননগরের আদলে টানা পাঁচ দিন ধরে চলে মায়ের আরাধনা। সম্পূর্ণ বিরাচারে পঞ্চম আকার যোগে সম্পন্ন হয় পুজোর সমস্ত রীতি ও প্রথা। ষষ্ঠীর অধিবাসের মাধ্যমে সূচনা হয় উৎসবের। সপ্তমী, অষ্টমী, নবমীতে নিয়ম মেনে হয় পুজো, অঞ্জলি ও ভোগ বিতরণ। দশমীতে প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে সম্পূর্ণ হয় এই দেবী পুজো। দুর্গাপুজোর মতো এখানে থাকে আলো সজ্জা, সঙ্গীত আর উৎসবের উচ্ছ্বাস। বাড়ির সদস্য থেকে স্থানীয় বাসিন্দা সবাই মেতে ওঠেন আনন্দ ভক্তিতে। ঘোষবাড়ির এই পুজো এখন ধীরে ধীরে হয়ে উঠেছে মহামায়াতলার গর্ব, ভক্তি ও ঐক্যের প্রতীক।
দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। আমরা মহামায়াতলার ঘোষবাড়ি বসুমতী ভবনের জগদ্ধাত্রী পুজো আপনারা দেখছেন এবং এটি দ্বিতীয় বছরে পদার্পণ করল। আমাদের এখানে সম্পূর্ণ বিরাচারে পঞ্চমকার যোগে জগদ্ধাত্রী আরাধনা হয়। ষষ্ঠীতে অধিবাস, সপ্তমী থেকে নবমী যাবৎ এই পূজা চলে, দশমীতে নিরঞ্জন হয়। এবং আমরা যেরকম জানি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো হচ্ছে গিয়ে খুব নামকরা, ফেমাস, সেই রকম আমরা সেই রকম আদলেতেই পাঁচ দিন ব্যাপী জগদ্ধাত্রী পুজো দুর্গা পুজোর মতো কলকাতায় এরকম আমাদের প্রয়াস একটি আমরা করেছি। এবং আজ এই এই বছর দ্বিতীয় বর্ষ, সাত দিন তো একেবারেই ছুটিতে। আমরা কৌল অর্থে আমরা বিরাচারী, আমরা নিজেদের পুজো নিজেরাই করব এবং তন্ত্রোক্ত পথে বিরাচার এবং পঞ্চমকারের ব্যবহারে আমরা নিজেরাই আমাদের গৃহে জগদ্ধাত্রী আরাধনায় ব্রতী হয়েছি এবং এইটি এইভাবেই চালিয়ে নিয়ে যাওয়া, বংশ পরম্পরায় এগিয়ে নিয়ে যাওয়া, এটি আমাদের মনের অভিপ্রায়। এবং ডাক্তারির ব্যস্ততা তো থাকবেই, হ্যাঁ, এবং মায়ের থেকে বড় ডাক্তার তো কেউ নেই। আজ ছোট থেকে ছোট, বড় থেকে বড় বিপদে পড়ে মানুষ প্রথম যার নাম আসে, মাগো তুমি রক্ষা করো। আমরা এইভাবেই জগদ্ধাত্রী মায়ের কাছে প্রার্থনা জানাই, মানুষের রোগ ভোগ দূর হোক এবং ডাক্তারির পাশে পাশে আপনারা মায়েও যেন বিশ্বাস থাকে, এই এইটাই প্রার্থনা করব।